5 মিলিগ্রাম লিটারের বেশি। 4, বাচ্চা বা পোস্ট লার্ভা নির্বাচন। PL 12 বা PL 15 বাচ্চা নিতে হবে, অর্থাৎ 12 থেকে 15 দিনের পোস্ট লার্ভা। বিশ্বস্ত হ্যাচারি থেকে নিতে হবে। বাচ্চা নেওয়ার সময় লক্ষ্য করবেন বাচ্চা সক্রিয় কিনা, রম ফ্যাকাশে মায়ে কিনা, সাইজ একরকম কিনা। স্টকিং ডেন্সিটি, এক বিঘায় 10 থেকে 12 হাজার বাচ্চা, এটাই সেফ লেভেল। 5, বাচ্চা ছাড়ার পদ্ধতি। বাচ্চা সরাসরি পানিতে দিলে মারা যায়। প্রথমে বালতিতে পুকুরের পানি মিশিয়ে 20 থেকে 30 মিনিট অ্যাডজাস্ট করতে হবে, তারপর পুকুরে ছাড়তে হবে। 6, খাবার ব্যবস্থাপনা। চিংড়ি তিন ধরনের খাবার লাগে। 1, প্রাকৃতিক খাবার, প্ল্যাঙ্কটন, পুকুর প্রস্তুতির সময় তৈরি হয়। 2, কৃত্রিম খাবার বা পেলেট ফিড, প্রোটিন 30 থেকে 35%, দিনে দুইবার খাবার। প্রথম মাসে বাচ্চার ওজন গুণ 10% খাবার। 2 থেকে 3 মাসে ওজন গুণ 5%, 4 থেকে 5 মাসে ওজন গুণ 3%, 5 থেকে 6 মাসে ওজন গুণ 2%।